Good morning friends, আজকে 26শে, সরি মাফ করবেন, 27শে মে। আর ওয়েদারটা দেখুন, এটা আমার ব্যালকনি থেকে বাইরের ভিউ। সো ফ্রেন্ডস, এই বৃষ্টির ওয়েদারে দেখুন বেগুনি ভাজা চলছে। ভাই একটু দেখাবি? একটু দেখা কি কি হয়েছে আমাদের আজকে আইটেম।
আইটেম
প্রথমে দেখাও, লাইট নেই বলে সেরকম দেখাতে পারছি না ফ্রেন্ডস।
মেন আছে এখানে,
ও হো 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 হো, খিচুড়ি।
এখানে আছে, এটা আছে খিচুড়ি,
আচ্ছা, বেগুনি ভাজা হচ্ছে।
বেগুনি ভাজা আছে। এটা হচ্ছে আছে এখানে ভেজে রেখেছি পাঁপড়, পাঁপড় ভেজে রেখেছি।
ও পাঁপড়,
আর এখানে আছে লাবড়ার তরকারি,
লাবড়ার তরকারি ফ্রেন্ডস দেখুন,
বড়ি দিয়ে লাবড়ার তরকারি।
অসাধারণ অসাধারণ। আর এই যে লেবু এখানে কাটা আছে। আর কিছু আছে ভাই?
আর বেগুনি ভাজা হচ্ছে এই যে বাস।
আর বেগুনি ভাজা হচ্ছে ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, এই ওয়েদার দেখুন, বাইরের ওয়েদারটা, বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বাইরে ওয়েদার এরকম যদি হয়, খিচুড়ি খেতে কার না মন চায়।
কি কি আছে খিচুড়ির সাথে?
অনেক কিছু খিচুড়ি আছে, গন্ধরাজ লেবু নিয়েছি, সাথে বেগুনি, পাঁপড় ভাজা আর ঘ্যাট তরকারি, লাবড়ার তরকারি।
লাবড়ার তরকারি।
অসাধারণ ফ্রেন্ডস। সেরকম বললাম, খিচুড়ি খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই খিচুড়িটা বানিয়েছে আমার ভাই, ওই বৃষ্টির মধ্যে কষ্ট করে গিয়ে সমস্ত কিছু নিয়ে এসছে। ও ভালো খিচুড়ি বানায়। ভাই এটা তোকে দেখাই, অরিজিৎ একটু এসো।
বন্ধ করলাম।
ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই।